হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কি অবস্থা গাইস, সবাই কেমন আছো? আমি ভালো আছি এভরিওয়ান। Hi, good morning. আমরা কিন্তু গিভওয়ে কাস্টম খেলবো, সবাই জয়েন হয়ে যাও। আর গাইস যারা জয়েন হয়েছো বা যারা আছো সবাই একটু লাইক বাটনে ক্লিক করে লাইভ স্ট্রিমটাকে শেয়ার করে দাও। হাই এভরিওয়ান, তুমি কপন ভাই আপনি ফার্স্ট ভিউয়ার্স, ঠিক আছে? যারা আছো সবাই কিন্তু চলে আসবে আমার লাইভ স্ট্রিমে কাস্টমে গিভওয়ে কাস্টমে। আর কথা না বাড়ায় আমি প্রথমে একটা কাস্টম মেক করে ফেলি, আর দেন দেখা যাবে। গাইস তোমরা যারা আছো সবাই কিন্তু লাইক বাটনে ক্লিক করে লাইকটা কমপ্লিট করে দেবা। আর গাইস কাস্টমটা খেলা হবে, সবাই নিজের গেম আইডির নামটা একটু কষ্ট করে কমেন্ট করে ফেলো।
ওয়ালাইকুম আসসালাম এভরিওয়ান। যারা জয়েন করছো তারা সবাই নিজের গেম আইডির নামটা কমেন্ট করে ফেলো ফার্স্ট গাইস, তাড়াতাড়ি করে নিজের গেম আইডির নামটা একটু কমেন্ট করে ফেলো। তো এভরিওয়ান, আমি কিন্তু এই কাস্টমটা মিস করে ফেলছি। আর তোমরা যারা আছো, আমি মানে সবাই কাস্টমের মধ্যে ঢুকবো, বাট সবাই গেম আইডির নামটা লিখতে হবে। আর যারা এখনো শেয়ার করতেছো না, শেয়ারটা কমপ্লিট করে দাও, শেয়ার করে দিতে হবে এভরিওয়ান, সবাইকে শেয়ার করে দিতে হবে। শেয়ার না করলে তো হবে না, শেয়ারও করে দিতে হবে, নিজের গেম আইডির নামটাও কমেন্ট করে ফেলতে হবে। যদি না করো এখনই করে দাও। আর গাইস আজকে টার্গেট হচ্ছে মানে 11.5 দিয়ে দিয়েছিলাম এখানে, বাট ওটা কমিয়ে দেন 3 দিলাম। ওকে, তো 5 দিয়ে আসছিলাম ইয়াতে ডিসক্রিপশনে, বাট আমি সেটা রিমুভ করে 11.3 দিয়ে দিচ্ছি। আর সেটা হচ্ছে আজকে আমার টার্গেট, মানে আজকে আমি অ্যাচিভ করতে যাচ্ছি এতগুলো সাবস্ক্রাইবার, এটা আমার টার্গেট। তো মানুষের তো ইচ্ছা বাড়তেই থাকে, মানে যেহেতু 1 লাখ সাবস্ক্রাইবার তো কমপ্লিট করতেই হবে অ্যাট লাস্ট একটা ভিউয়ার্সের জন্য। আর তাই শুধু এটা করলে হবে না, আমাকে ইনস্টাগ্রামে তো সবাইকে ফলো করতে হবে আমাকে। আর আপাতত আমার ফেসবুক পেজ নাই, তো ইনশাল্লাহ আগে 6 মাস ইউটিউবে জার্নি করি, দেন 6 মাস পরে ফেসবুকে স্টার্ট করব। তো এখন যেহেতু আমি ইউটিউবে আছি আর তোমাদের গিভওয়ে কাস্টম দিচ্ছি, তো এই কাস্টমগুলোতে জয়েন করার জন্য সবাই কিন্তু নিজের গেম আইডির নামগুলো কমেন্ট করে ফেলবা। তো আমি ভালো আছি এভরিওয়ান, আর আমি কাস্টমের মধ্যে <coughs> ঢুকে যাচ্ছি। তো সকাল সকাল ভিউয়ার্স কমই থাকতে পারে, সকাল সকাল ভিউয়ার্স খুবই কম থাকে। আর গাইস আমি একটু অবাক, আমি রাতে যে তোমরা এতজন অ্যাক্টিভ থাকো এটা আমি বুঝি নাই কখনো। মানে এই প্রথম দেখছিলাম কালকে গেম খেলে 20 জন 30 জনও তোমরা মানে গেম প্লে দেখতেছিলাম, জাস্ট আমি অবাক। তো এখন আমি ঢুকে গেলাম, আমি মনে করতাম যে আমরাই জাস্ট গেম খেলি। সো গাইস এটা স্ক্রিন কাস্ট, আর I think আমি একটু চেক দিয়ে নিই, হ্যাঁ ব্ল্যাঙ্ক হয়ে গেছে স্ক্রিন কাস্ট, তারপরেও ব্ল্যাঙ্ক, এটা কেমনে পসিবল? আচ্ছা গাইস একটু ফিউ সেকেন্ড আমাকে একটু দাও। এটা পাসওয়ার্ড হচ্ছে, এটা কামিং সুন হয়ে আছে। আচ্ছা ওয়েট, এবার দেখো, হ্যাঁ এবার দেখা যাচ্ছে। তো গাইস এবার তো শিওর দেখা যাচ্ছে I think. তো আইডি পাস দিয়ে দিছি। আর গাইস আমি এখন আর অ্যাপসের থেকে ঢুকে দান করি না, আমি ডাইরেক্টলি স্ক্রিন কাস্ট দিয়ে দান করি, মানে আমার স্ক্রিন কাস্ট দিয়ে দান করি, এর জন্য মাঝখানে ইয়ে আসতে পারে। তো লাইভ স্ট্রিম করা স্ট্রাগল করা দিয়ে কথা, তোমরা সবাই চলে আসো। তো গাইস ওটা আমি ঠিক করছি, ওটা জাস্ট আবার মিনিমাইজ করাই লাগছে, আমি মনে করছি করা লাগবে না, বাট করাই লাগলো। দেখো আইডি পাস দিয়ে দিয়েছি, তোমরা কি অনেকেই দেখতে পাচ্ছ না নাকি কেউ আসবে না? আমি তো সাউন্ড বাড়াইছি রে ভাই, আমার সাউন্ড তো খুবই বাড়ানো, আর কত সাউন্ড বাড়াবো বলো? গাইস তোমরা কি ডিসপ্লেতে আইডি পাস দেখতে পাচ্ছ না নাকি? হ্যাঁ দেখতে পাচ্ছ মেবি, I think ওখানে একটু কম কই, সাথে সাথে তো ভয়েস দেওয়ার কথা, আমার একই সাথে ভয়েস যাবে। আর এখন I think তোমাদের গেম প্লে সাউন্ডটা মিস্টেক করবে না, এখানে স্ক্রিন কাট দেওয়া হলে একটু প্রবলেম করে না, করবে না আর। তো গাইস তোমরা যারা আসবা সবাই কিন্তু চলে আসবে, আস্তে আস্তে সবাই চলে আসবে। আর পাসওয়ার্ড হচ্ছে 1212। আমি জানি এই টাইমে খুবই কম মানুষ আসবা, তো যাদের খেলার ইচ্ছা চলে আসে তাড়াতাড়ি করে। তো গাইস আজকে টার্গেট ছিল 15টা সাবস্ক্রাইবার, 15টা সাবস্ক্রাইবার হলে আমরা খেলতে পারবো অনলি we are giver customer. তোমরা আস্তে আস্তে চলে আসবে, কারণ সকাল টাইম ফার্স্ট কাস্টমার একটু লেট হবে সবার জয়েন করতে, চলে আসবে, don't worry everyone. R guys এখন কি নেট ঘুরে কিনা সেগুলো একটু খেয়াল রাখবো, আমাকে একটু বলবো। I think এখন আর মানে ওরকম প্রবলেম করবে না, আমাদের ফেস করতে হবে না ওরকম প্রবলেম।
তো যাতে আমাদের ওরকম প্রবলেম ফেস না করতে হয়, কোথাও যাতে আটকে না যাই তার জন্য এটা করলাম। বাট দেখি বাট এটা কি হয়, কারেন্ট চলে গেলে আর কিছু করার নেই, এটা কিন্তু শিওর, কারেন্ট চলে গেলে কিছু করার নেই। বাট যদি কারেন্ট থাকে আর ওয়াইফাই এর নেটওয়ার্ক থাকে তাহলে অবশ্যই আমরা কন্টিনিউয়াসলি সবকিছু করতে পারবো। আশা করি সবকিছু হবে। আর সেটাই যারা জয়েন করতেছো সবাই কিন্তু নিজের স্লট নাম্বারটা কমেন্ট করে ফেলবা। আর আস্তে আস্তে সবাই চলে আসবে। ভিউ আমি যেহেতু প্রথম শুরু করছি আর একটু ভিউর জন্য ওয়েট করতে হয়, তাই সবাইকে সবাই একটু শেয়ার করে দিবা যারা এখন শেয়ার করছো না। এটা গাইস সকাল সকাল এখনো তো অফ ডে, ইভেন সবাই একটু বেশি বেশি ঘুমায় সকালে শীতের জন্য। অনেকে তো 1টা বাজে উঠে বলে কমেন্টে যে আপু গুড মর্নিং। তো গাইস আমরা যারা খেলবো তারা খেলবো, আর যারা খেলবো না তো খেলবোই না। আর এখন যেহেতু আস্তে আস্তে সবাই চলে আসে, পাসওয়ার্ড চলে দিচ্ছি আমি কিন্তু দিয়ে দিচ্ছি 1212 পাসওয়ার্ড সবসময় দিই। আর আইডি নাম্বার হচ্ছে 152444756। আর গাইস আমি কিন্তু 1:30 অবধি থাকবো লাগছে, দেন আবার চলে আসবো, সে তখন দেখতে পারবো আমার গেম প্লে। আর তখনও গিভওয়ে হবে, তখন তোমার পয়েন্ট করতে হবে 300। ওকে, আর ওটার কথা ওখানে তখন যাবে, বাট এখনের কথা হচ্ছে 15টা সাবস্ক্রাইবার লাগবে। 15টা সাবস্ক্রাইবার হলে আমরা খেলতে পারবো আমরা we are giveaway custom. Guys খুবই কম মানুষ করছে I think, কারণ তোমরা রাতে এত রাত অবধি আমি গেম খেলি তখন তো জানি না, রাতে 2টা 3টা বাজে তখনও তোমরা অনেকে নাম বলতেছিলে আগে সবাই কমেন্টে দেখছি, মোটামুটি মোটামুটি না সবই দেখা হয়েছে। তো গাইস কাস্টমে জয়েন করো, আইডি পাস দেওয়া হয়েছে, সবাই চলে আসে। কাস্টমার আইডি পাস দেওয়া হয়েছে, কাস্টমার আইডি পাস দিয়ে দাম চলে আসে। আইডি হচ্ছে 152444756, আর হচ্ছে পাসওয়ার্ড হচ্ছে 1212। তো গাইস চলে আসো, আইডি পাস দেওয়া হয়ে গেছে, এখন কাস্টমারের মধ্যে চলে আসতে পারো। গাইস তোমরা যারা আসবে, আমি কাস্টমার আইডি পাস দিয়ে রাখছি, সবাই চলে আসবো কাস্টমারের মধ্যে।
152444756, দেন হচ্ছে পাসওয়ার্ড হচ্ছে 1212। এভরিওয়ান, প্রথম কাস্টম, এটাতে একটু সবাই তাড়াতাড়ি করে চলে আসো। আর গাইস, যদি ধরো লাইক ওয়ার্ল্ডে আমাকে কেউ চিনে বা আমার কেউ আমাকে চিনে, আমাকে নিজে থেকে করতেছে সেটা না, আমাদের কাস্টমারের মধ্যেই 15টা সাবস্ক্রাইবার কমপ্লিট করতে হবে। মানে আমি যখন গিভওয়ে কাস্টম দেবো তখনই সাবস্ক্রাইবার তখন কালেক্ট করা হবে, ওকে? আর কেউ ফেক সাবস্ক্রাইবার দিতে দিবা না, রিকোয়েস্ট থাকবে। আর গাইস, এখন তোমরা যারা আসো পাসওয়ার্ড দেখে চলে আসো গাইস। হ্যাঁ, লাইভ স্ট্রিম তোমরা শেয়ার করো, 7 জন ওয়াচিং আসো, 4টা লাইক করছে, বাট কাস্টমারের মধ্যে চলে আসছো কতজন দেখো। কাস্টমারের মধ্যে 16 জন চলে আসছে, কাস্টমার অলরেডি 16 জন আসো, বাট কেউ আমরা এখনো লাইক বাটনে ক্লিক করিনি। এইখান থেকে যে যারা 4জন ছাড়া, ধরো চারজনের কথা বলি, সঞ্জনা ওকে আমি চিনতে পারতেছি, দেন হচ্ছে গাইস নাইটমেয়ারকে চিনতে পারতেছি, নানা গেমিং মেবি ভাইয়া উনিও থাকেন। দেন এই যে 1 নম্বরে এই যে ভাইয়াটাও আমাদের লাইভ স্ট্রিমে কাস্টমার থাকে। তো এই যে চারজন ছাড়া আর বাকিরা যারা আছে I think তারা মানে এখনো লাইক করে নাই, তো লাইক না করলে বুঝবো কিভাবে, আর তারা হয়তো র্যান্ডম পার্সন। তো এরা যারা র্যান্ডম পার্সন তাদেরকে একটু বলতে হবে আমার ওয়াইটির কথা। তো এটা হচ্ছে তো মুশফিক ভাই এই আইডিতে কেন বুঝলাম না। আচ্ছা আচ্ছা, নতুন আইডি 33 মুশফিক ভাই। আচ্ছা আচ্ছা, তোমাকেও চিনতে পারলাম মুশফিক ভাই, নতুন জিমেল নতুন আইডি, ভালো। তো রিফাত ভাইও আছে, রিফাত ভাইও আমাদের সাবস্ক্রাইবার। আর এটা যারা লিখতেছে আমি তাদেরকে বুঝতে পারছি যে তারা আমার সাবস্ক্রাইবার, এদেরকে বলতে হবে, ওকে? নাইট ওয়্যার ভাই আপনিও যদি শুনে থাকেন লাইভ স্ট্রিমের কথা তাহলে বলে দেন, কারণ 9 জন ওয়াচিং আছে তাই সবাইকে চলে আসতে হবে। আচ্ছা, জান্নাত বলতেছে আমি দেখি কিন্তু আসি না, লাইক বাটনে ক্লিক করে দাও, শেয়ার করে দাও, দেখবা যেহেতু। তো গাইস তোমাদের কমেন্টগুলো দেখার জন্য আমাকে এরকম করতে হয়, because আমার কাছে কমেন্টগুলো আসতেছে একটু লেটে। সো গাইস এখন যাই হোক তোমরা যেন চলে আসবে, সবাই কিন্তু চলে আসবা। আচ্ছা, 12 নম্বর স্লট নাম্বার সবাই কমেন্ট করতেছো। গাইস যারা এখনো শেয়ার করে নাই লাইভ স্ট্রিমটাকে একটু কষ্ট করে শেয়ার করে দাও, কারণ সকাল সকাল শেয়ার করে দিলে ভালো হবে, সবাই চলে আসবে। আর যদি শেয়ারই না করো কিভাবে চলে আসবে গাইস, সবাইকে চলে আসার জন্য শেয়ার করে দিতে হবে।
সবাই নিজের কমেন্টগুলো করে ফেলবো। আর।